ভালো লাগা, ভালোবাসা, প্রেম, মহব্বত এগুলো সবার জীবনে আসে। বলেছিল Robindranat Thakur, ভালোবাসা হচ্ছে এমন একটি পবিত্র জিনিস যেটি সবসময় তার প্রিয় মানুষটাকে ভাবনায়। আপনি স্কুলে যাওয়ার সময় সেই প্রিয় মানুষটার পিছনে পিছনে শুধু তার হাঁটাতে দেখার জন্য দৌড়াইতেন। আপনি তার ভালোবাসাটা পাওয়ার জন্য যে ছেলেটা কোনোদিন পড়ালেখা করতো না, সে ছেলেটা পড়তে চেষ্টা করত। যে মানুষটা টিফিন খাইতো না, সে মানুষটা বাড়ি থেকে টিফিন না নিয়ে সে ক্যান্টিনে বসে থাকতো শুধু একটা মুহূর্ত সে ভালোবাসার মানুষটাকে দেখার জন্য। ভালোবাসাটা হচ্ছে এমন একটা আবেগ, এমন একটা অনুভূতি যেটা প্রকাশ করা অনেক কঠিন। শুধু একটা মুহূর্ত দেখার জন্য কত দূর থেকে চলে যাই। আমার কথার সাথে অনেক মানুষের মিলে যাবে। আমি যে অনুভূতিগুলো প্রকাশ করছি আজকে, একটা ছেলের অনুভূতি, যে অনুভূতিগুলো আমাকে শেয়ার করেছে। সো ভালোবাসার কথাগুলো অন্য মানুষকে শেয়ার করাটাও কিন্তু একটা রোমান্স বা রোমান্টিক মুহূর্তের মধ্যেই পড়ে। কারণ যখন ভালোবাসার মুহূর্তগুলো শেয়ার করে, তখন তার ভিতরের যে একটা আনন্দ অনুভূতি, সেটা যে ভালোবাসে সেই জানে। সো অনেকে বলে ভালোবাসা পর যখন বিয়ে হয়, অর্থাৎ যখন অভাব দাঁড়ায়, তখন ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়। এটা হচ্ছে জানি না কতটুকু সত্য, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে এমন ভালোবাসা থাকা থাকাটা জরুরি যেটা দুজনের যে একটা বন্ডিং, সে বন্ডিংটা ওরা দুজন মানিয়ে নিতে পারে। ঝগড়া, বিভেদ, খুনসুটে ঝগড়া এগুলো থেকেই থাকে। এগুলোর দ্বারাই যদি আপনার স্বামীর উপর বা আপনার স্ত্রীর উপর রাগ করে বসে থাকেন, তাহলে সে ভালোবাসাটা পূর্ণতা পাবে না।